আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আজকে আমি যাইতাছি আমার কলেজে, বর্তমান সারুলিয়া দিয়া যাইতাছি, চিটান রোড। গাড়িতে আছি, বাহিরে খুবই রোদ, চিটান রোড আইসা পড়ছি। আশেপাশে খুবই দোকান, ফল ফাকড়া, প্রচুর রোদ। আমি একা যাইতাছি। ওভার ব্রিজে উঠবো এখন। ওভার ব্রিজের থেকে ভিউ দেখতেছি, খুবই সুন্দর লাগতেছে। তো এখন অটো স্ট্যান্ডে আইসা পড়লাম, কলেজের জন্য রওনা দিতেছি। অটোতেও উঠলাম, যাইতাছি, সিদ্ধিরগঞ্জের দিকে আছি। গাড়িও চলতাছে, গাড়ি না যেটাই হোক অটো অটো যাইতাছে, আমিও যাইতাছি। বাহিরে প্রচুর রোদ, খুব জ্যাম থাকে এই রাস্তাটা, আজকে একটু ফাঁকা আছে। তার পাশাপাশি আমি একটু ভিডিও কইরা নিতেছি। এই জায়গাটা আমার খুবই ভাল লাগে। এটা হলো সিদ্ধিরগঞ্জ পোল, পোলের সামনে ঝিল, ঝিলের পাশে সুন্দর একটা ইয়া জায়গা বসার, অনেকে ওইখানে আড্ডা দেয়, বসা থাকে। তারপর কলেজের দিকে রওনা দিতেছি। আমি এই যে নারায়ণগঞ্জ আইসা পড়ছি, আর একটু বাকি কলেজের রাস্তা। রিক্সা যাইতাছে, পাশে দুইজন মানুষ বসে রয়েছে রিক্সাতে। আমি একা একা ভিডিও করতেছি, খুব ভয়ে ভয়ে ভিডিও করতেছি। জীবনের প্রথম, আগে কখনো করা হয় না এইভাবে ভিডিও। এখানের গাছপালাগুলা ভালো লাগতেছে, কিন্তু যদি আর একটু পরিষ্কার রাখতো আশেপাশের মানুষ তাহলে ভালো হইতো। রাস্তাঘাট পরিষ্কার, কিন্তু ধুলা বালু বেশি। তো বর্তমানে আমি যাইতাছি চাষারা, নারায়ণগঞ্জ চাষারা মেন শহর যেটা, ওইখানেই আমার কলেজ। আইসা পড়ছি চাষারা, নারায়ণগঞ্জ মেন শহর যেইটা। দুইটা পুলিশ আমার দিকে তাকায় রয়েছে, খুবই ভয় পাইতাছিলাম আমি যে আমার বকা দিব কি না, খুব ভয়ে ভয়ে ভিডিওটা করছি। তো এখন আছি আমি শহীদ মিনারের সামনে। এটা নারায়ণগঞ্জ চাষারার শহীদ মিনার। ভিতরে কত মানুষ বইসা রইছে, যে যার মতো ঘুরতেছে, ছবি তুলতেছে, খাওয়া দাওয়া করতেছে, আর আমি এইদিকে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। মধ্যে দিয়া ট্রেন আয়া পড়লো, আমার কত ভাগ্য ভালো, সুমায়া সুমায়ের বান্ধবী দাঁড়ায় ভিডিও করতেছে, লগে আমিও দাঁড়ায় ভিডিও করতেছি। ট্রেনটা আইলো, ভিডিও করতেছি, ধুলা উঠতাছে, এদিক দিয়ে আমিও রইদে পুততাছি।
কত মানুষ ট্রেনটার মধ্যে। এটা হলো লোকাল ট্রেন, নারায়ণগঞ্জে আসে, আবার নারায়ণগঞ্জ থেকে অনেক জায়গায় যায়, কমলাপুরও যায়। অনেক স্টুডেন্টরা আসে, এইভাবে যাতায়াত করে, পড়াশোনা করে নারায়ণগঞ্জ কলেজে, নারায়ণগঞ্জ মহিলা কলেজে। তো অনেকক্ষণ দাঁড়াই নিলাম, সবাই আমার ক্যামেরার সামনে আয়া পড়লো, যে কারণে আমি আর ক্যামেরা করতে পারলাম না, ভিডিও অফ কইরা দিতাছি। এখন আমি আর একটু ভিডিও করলাম, কইরা ভাবতাছি যে এখন যাওয়া যাক, অনেক হইছে ভিডিও করছি। এখন কলেজের রোডে ধরলাম, হাঁটাহাঁটি শুরু করলাম। এই রাস্তাটা আজীবনই জ্যাম থাকে, অটো আর অটো। দুই বান্ধবী যাইতাছে, আমার বান্ধবীর কথা মনে পড়ে গেল। কাকাই হঠাৎ করে সামনে পড়লো। কলেজ আমার সরকারি তুলারাম কলেজ, এইখানে আমার আমি পড়াশোনা করি। অটোর লেগে আমি যাইতেই পারতাছি না রাস্তা, অনেক কষ্টে পার হইলাম। আমার মেলা সরম লাগতাছে, অনেক কষ্টে গেলাম ভিতরে। ভিতরে যাইয়া দেখলাম খুবই সুন্দর পরিবেশ, ভালোই লাগলো আমার থেকে। কিন্তু আমি একা, আমার বান্ধবীরা কেউ নাই। ভিডিও করতাছি করতাছি, ফর্ম ফিল আপ জমা দিমু, ওই রুম এখন খুঁজতাছি আমি, কোন সাইডে যাম কারে জিগামু বুঝতাছি না, কাউরে চিনি না। তো একটু ঘুরা মুইরা ভিডিও করতাছি আমি। ভিডিও করে এখন সোজা যাইতাছি হিসাব বিজ্ঞান শাখাতে। কিন্তু এই দুইটা মাঝখান দিয়ে পড়লো কাপল, আপায় আপার বোরকা ঠিক করতেছে আর আমি আন্দা ভিডিও করতেছি। এটা আমাদের কলেজের বাস। এরে ভাই মোবাইল কম টিপো, একটু সাইড দাও তো। ভাইয়াই মোবাইল টিপতাছে, আপায় দাঁড়ায় রইছে। দেন আমি গেলাম, প্রথম গেট দিয়ে ঢুকলাম, পিছের গেট দিয়ে বাইক কি রেখা। যাই হোক, ফর্ম জমা দিতে গেছি, ভাগ্যিস আমার ভাগ্যটা বালা, আজকে সিরিয়াল কম আছিল, দুই একজন আসিল। দাঁড়াইলাম, সামনে গেলাম, আফামনি দাঁড়াইলো, স্যার আইলো, তো আমারে পাঠাই দিল হিসাব বিজ্ঞান শাখায়। হিসাব বিজ্ঞান শিখায় আইলাম, আওয়ার পর কাগজ জমা দিয়া কলেজের বাইরে দাঁড়াই লইলাম। বান্ধবীর লেগা অপেক্ষা করতেছি, বান্ধবী আইতাছে না। একটু ঘুরলাম, ভিডিও করলাম।
বাইরে অনেক রোদ। এক এক এই যে বান্ধবীর পেয়ে গেলাম, বান্ধবীর ফর্ম জমা দিতে যাইতাছি। এক বান্ধবীর দোকানে একটু চা খাইতে আইলাম, মেলা সিরিয়াল, এদিকে যে যার মতো সিরিয়াল ধরে দাঁড়াইছে। এই সাইডে কাপ্পাল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খাওয়া দাওয়া করতেছে, আর এনও আমার বন্ধু দাঁড়ায় রইছে, আর আমিও দাঁড়ায় রইছি সিরিয়ালে। বান্ধবীর ফর্ম নিয়ে আইছি দোকানে, ফর্ম পূরণ করার লেগা। মেলা ভিড় দোকানে, খুব গরম কি বলমু। তারপর দাঁড়াই রইলাম ফর্ম নিয়া। যা হইছে কাজটা কমপ্লিট, এখন জমা দিতে যেতাছি কলেজে। জমা দেওয়া শেষ, এখন বের হয়ে যাইতাছি। বন্ধু বান্ধব সবাই যাইতাছি আমরা। হাঁটতাছি রাস্তা থেকে বেরোমো এখন মেন রাস্তায়, ছোটো রাস্তা থেকে বড় রাস্তায় বেরামো এখন। এই যে জ্যামে পড়লাম, রাস্তায় দুই টাকার সিঙ্গারা তিন টাকার সমোসা বেচতাছে, এন থেকে একটু খাইলাম। দুই আফা না আফা আর আফার বয়ফ্রেন্ড টাকা দিছে। এনে মাটির জিনিস দেখলাম, মেয়ার মালা মানে মোর মেলা ভাল লাগলো। যাই হোক, খুব সুন্দর লাগতাছে জিনিসগুলা দেখতে। একটু ভিডিও করলাম চান্সে। তো এখন আমি চাষারা শহীদ মিনারের কাছে আছি, এদিকে আমার বান্ধবীরা আছে, আমরা ভিডিও করতেছি। কত মানুষ এখানে বসা আছে, খাওয়া দাওয়া করতেছে, ঘুরতেছে, দাঁড়ায় রয়েছে, সেলফি লইতেছে, আর আমি ভিডিও করতেছি। এখন আমি আর আমার বান্ধবী মুড়ি খামো। তো মুড়ি কাক মুড়িওয়ালা কাকারে অর্ডার দিলাম মুড়ির জন্য, মুড়ি বানাইতাছে, মুড়ি কুস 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 করে কাটতাছে। মুড়ি লইলাম আমি আর আমার বান্ধবী। এখন বাসার দিকে রওনা দিলাম, জামুগা খানপুরের দিকে আছি। এখন সীতান রোড যাইতেছি, সিদ্ধিরগঞ্জে আছি। এই জায়গাটা আমার খুবই ভাল লাগে, সময় করে একদিন ভিডিও করবো এই জায়গার। এই দিকে গেলে আমার ওই দিকে থেকেই থাকতে ইচ্ছা করে, কিন্তু থাকতে পারি না কারণ সময় নাই। এখন আমি বাড়ির উদ্দেশ্যে চিটান রোডে পড়লাম, চিটান রোড ফ্লাইওভারের ওপরে। এখানে দাঁড়ায় রইলাম, একটু ভিডিও করলাম। এখন বাসায় যাইতে আসি। সবাই আমার জন্য দোয়া করেন, আমার পাশে থাকেন, আমার ভিডিওতে লাইক সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।